শিরোনামে জানাচ্ছিলাম যে সংবিধান সংশোধনে গণভোট চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে প্রায় ৭ ঘন্টার বৈঠকে সংবিধানের চার মূলনীতি বাতিল সহ একগুচ্ছ প্রস্তাব তুলে ধরেন দলটির নেতারা।
একসাথে জাতীয় ও গণপরিষদ নির্বাচন, প্রধানমন্ত্রী নয়, মন্ত্রিপরিষদ শাসিত সরকার, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এমন বেশ কিছু প্রস্তাব তুলে ধরে জাতীয় নাগরিক পার্টি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস, সসের বস।
জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে এবার আলোচনার টেবিলে জাতীয় নাগরিক পার্টি। শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত প্রায় ৭ ঘণ্টা ধরে চলে এই বৈঠক। এতে সংস্কার কমিশনগুলোর ১৬৬টি সুপারিশের উপর মতামত নেওয়া হয়। প্রথমেই উঠে আসে সংবিধান প্রসঙ্গ। সংবিধান সংশোধনে গণভোট চায় এনসিপি।
ঐক্যমত্য সংস্কার ঐক্যমত্য কমিশনের কাছে যে মূলনীতি কাঠামোর বাইরেও আমরা সংবিধানকে ভাবতে পারি কিনা, কারণ আমরা সংবিধানে রিপাবলিকের কথা বলছি, আমরা গণতান্ত্রিক রাষ্ট্রের কথা বলছি, আমরা মৌলিক অধিকারগুলোর কথা বলছি, এর বাইরে আবার মূলনীতির প্রয়োজন আছে কিনা?
সংবিধানের মূলনীতির প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন দলটির নেতারা।
কারণ মূলনীতির যেই bangladesh এর সিলসিলা আমরা দেখেছি সেটা আসলে খুব সুখকর অভিজ্ঞতা আমাদের জন্য হয়নি আর কি। সেই সুপারিশের এবং আমাদের যে মতামত দেওয়া হয়েছিল তার বাইরে অনেকগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে এবং আলোচনা চলমান থাকবে।
এনসিপি দাবি জানায়, প্রধানমন্ত্রী শাসিত নয়, বরং মন্ত্রিপরিষদ শাসিত সরকারের। এছাড়া দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, ইলেকটোরাল ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের।
টার্ম লিমিট থাকবে দুইবার। আমরা প্রধানমন্ত্রী শাসিত সরকার নয়, বরং মন্ত্রী পরিষদ শাসিত যে সরকার সেটার প্রস্তাবনা দিয়েছি।
নির্বাচনকালীন সময়টাতে যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার থাকবে সেটা যেন শুধুমাত্র নির্বাচনের দায়িত্বটাই পালন করে।
নিম্নকক্ষ উচ্চকক্ষ মিলিয়ে আপনার ৫০০ মতো সদস্য, এদেরকে সহজেই প্রভাবিত করা সম্ভব। যদি এটার আওতা আরও বাড়ানো যায় তাহলে কিন্তু এটা আরও বেশি গণতান্ত্রিক হবে।
কিভাবে জনগণের মূল রাইট যেটা রয়েছে সেটাকে আমরা সংসদে প্রতিষ্ঠা করা, ওই জায়গা নিয়ে আমরা কাজ করছি।
জুলাই গণহত্যার বিচার এবং দৃশ্যমান সংস্কারের রোডম্যাপ ছাড়া এনসিপি নির্বাচনে যাবে না বলেও জানায় দলটির নেতারা।
দিয়েই নির্বাচনের দিকে অগ্রসর হওয়া প্রয়োজন। নির্বাচন অবশ্যই হতে হবে, কিন্তু তার আগে বিচার এবং সংস্কারের দৃশ্যমান রোডম্যাপ সরকারকে উপস্থাপন করতে হবে।
আমরা যদি একই ফ্রেমওয়ার্কে আবার আমরা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাই, সেটি কিন্তু কতটা সাস্টেনেবল হবে এটি কিন্তু প্রশ্নবিদ্ধ।
এর আগে সূচনা বক্তব্যে জুলাই অভ্যুত্থানে জাতীয় নাগরিক পার্টির সদস্যদের অগ্রণী ভূমিকার প্রশংসা করেন ঐকমত্য কমিশনের সহসভাপতি।
সেই একমতের জায়গাগুলোকে চিহ্নিত করতে পেরেছি, আমরা সেগুলি নিয়ে অগ্রসর হব। পাশাপাশি যে সমস্ত জায়গায় আপনারা আংশিকভাবে একমত কিংবা ভিন্ন মত, সেগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং আলোচনা প্রয়োজনে অব্যাহত থাকবে।
বৈঠকে অংশ নেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে দলের ৮ সদস্য। Jumatul Bida, Channel 24, Dhaka.